মনে করো একটা পাত্রে কিছু পরিমাণ গ্যাস রাখা আছে, তাহলে এই গ্যাসটার অবস্থা যদি বলি যে গ্যাসটার অবস্থা কেমন, তাহলে গ্যাসের অবস্থাকে প্রকাশ করার জন্য আমরা কি বলতে পারি না গ্যাসের চাপটা কত, এই যে পাত্রে গ্যাস আছে এই গ্যাসের চাপটা কত, গ্যাসটা কত টেম্পারেচারে আছে, গ্যাসটার ভলিউম বা আয়তনটা কত, আবার এই গ্যাসটার টোটাল ভর কত, গ্যাসটার ঘনত্ব কত, এইগুলো বলতে পারি গ্যাসের অবস্থা। তাহলে কোনো গ্যাসের অবস্থাকে প্রকাশ করার জন্য যে সমস্ত ভৌত রাশি, এই যে চাপ, তাপ, আয়তন, ভর, ঘনত্ব, এই যে ভৌত রাশিগুলোর আমরা হেল্প নিলাম না, এদেরকে বলা হচ্ছে তাপগতীয় চলরাশি। তাহলে তাপগতীয় চলরাশি কাকে বলে অ্যাকচুয়ালি? বলছে কোনো গ্যাসের অবস্থাকে প্রকাশ করার জন্য যে সমস্ত ভৌত রাশির হেল্প নেওয়া হয় তাদের বলা হচ্ছে তাপগতীয় চলরাশি বা অবস্থার অপেক্ষক। ইংলিশে বলা হচ্ছে thermodynamic variable or state function. এই তাপগতীয় চলরাশিগুলোকে আমরা দুটো শ্রেণীতে ভাগ করতে পারি, একটা হচ্ছে সংকীর্ণ চল আর একটা হচ্ছে ব্যাপক চল। সংকীর্ণ চল যেটা বলছে ইন্টেন্সিভ ভেরিয়েবল, এটা কাকে বলে? বলছে যে সমস্ত চলরাশি পদার্থের পরিমাণ বা ভরের উপর নির্ভরশীল নয় তাদের বলা হচ্ছে সংকীর্ণ চলরাশি বা ইন্টেন্সিভ ভেরিয়েবল। তাহলে বিষয়টা ক্লিয়ার হলো। ইন্টেন্সিভ ভেরিয়েবল অ্যাকচুয়ালি কাকে বলে? বা যে সমস্ত চলরাশি পদার্থের ভরের উপর বা পরিমাণের উপর নির্ভরশীল নয়। যেমন এখানে কিছু পরিমাণ তরল আছে, লিকুইড আছে, এখান থেকে আমি একটা চামচে করে কিছু পরিমাণ লিকুইডকে তুলে নিলাম। তাহলে এখানে কিছু জল ছিল, আমি এখান থেকে সামান্য পরিমাণ জল এখানে তুলে নিলাম। এই যে জলটা তুললাম, এই জলের যে টেম্পারেচার ছিল, আমি চামচে করে যে জলটা তুলেছি এর টেম্পারেচার পরিবর্তন হবে? তাহলে টেম্পারেচারটা কী হবে? একই থাকবে। এখানে যা টেম্পারেচার ছিল এখানে তাই টেম্পারেচার থাকবে, উষ্ণতার কোনো পরিবর্তন হলো না। আর কি বলছে, এখানে জলের যে ঘনত্ব ছিল, ঘনত্বকে আমরা কি ধরি? রো। তাহলে এই জলটা যেটা তুলে আনলাম সেই এটাও ঘনত্বটা রোই থাকবে, রোটা চেঞ্জ হবে। এখানে জল ছিল, আমি জলটা কিছু পরিমাণ তুলে এনে এখানে রেখেছি, এই জলের যা তাপমাত্রা ছিল এই জলটার তাপমাত্রা একই থাকবে, এক নম্বর। এই জলের যে ঘনত্ব ছিল এই জলটার মধ্যে ঘনত্বটা একই থাকবে, চেঞ্জ হবে না। আবার এই জলের যে চাপ থাকবে এই জলের চাপটাও একই থাকবে। আমরা জানি চাপ সমান কত? চাপকে যদি আমরা পি ধরি, পি সমান কত না এফ বাই এ, বল বাই ক্ষেত্রফল। এখন বলটা মানে কি এখানে এম জি বাই এ লিখতে পারি। দেখো পি সমান কত? M G by এ। এখন দেখো যে এখানে যখন ছিল তখন কি ছিল? মানে ক্ষেত্রফলটা বেশি ছিল, ভরটা যেমন বেশি ছিল ক্ষেত্রফলও বেশি ছিল, অর্থাৎ এম যেমন বেশি ছিল এটাও বেশি ছিল। যখন আমি চামচে করে তুলে নিয়ে এসেছি এক্ষেত্রে কী হয়েছে, ভরটা যেমন কমেছে ক্ষেত্রফলটাও তো কমে গেছে, যার ফলে প্রেশারটার কোনো পরিবর্তন হয়নি। তাহলে এখানকার প্রেশার মানে পিটা এখানকার প্রেশারে একই আছে। যে ইন্টেন্সিভ ভেরিয়েবল এক্সাম্পল কী হবে না রো বা ঘনত্ব, নাম্বার টু যেটা সেটা হচ্ছে প্রেসার, আর নাম্বার থ্রি যেটা সেটা হচ্ছে আমাদের টেম্পারেচার। এরপর যেটা আসছি সেটা হচ্ছে ব্যাপক চলরাশি বা এক্সটেন্সিভ ভেরিয়েবল। এই ব্যাপক চলরাশি কাকে বলে? বলছে ইন্টেন্সিভ চলরাশি কি? যে সমস্ত চলরাশি পদার্থের ভর বা পরিমাণের উপর নির্ভরশীল নয় তাকে বলছে ইন্টেন্সিভ। তাহলে এক্সটেন্সিভের ক্ষেত্রে কী হবে? পরিমাণ বা ভরের উপর নির্ভরশীল হবে। তার যে সমস্ত চলরাশি পদার্থের পরিমাণ বা ভরের উপর নির্ভরশীল তাদের বলা হচ্ছে ব্যাপক চলরাশি বা এক্সটেন্সিভ ভেরিয়েবল। এই ব্যাপক চলরাশি যারা ভরের উপর ডিপেন্ড করে, এক্সাম্পল কী হবে? যেমন আয়তন। দেখো গ্যাসের আয়তন বা তরলের আয়তন যত বাড়বে ভর তত বাড়বে, তাহলে আয়তন হচ্ছে একটা এক্সটেন্সিভ ভেরিয়েবল এক্সাম্পল, ঠিক আছে। তাহলে আরেকটা কি না ক্ষেত্রফল, ক্ষেত্রফল যত বাড়ে তত গ্যাসের পরিমাণ বাড়বে, আর প্রেসার যত প্রেসারের পরিমাণ বাড়বে তত কী হবে না প্রেসার বা চাপ যত বাড়বে তত গ্যাসের পরিমাণটা বাড়বে। তাহলে এই আয়তন, ক্ষেত্রফল, চাপ, অভ্যন্তরীণ গতিশক্তি এইগুলো কি হয় না এগুলো ব্যাপক চলরাশি বা পড়ছে। এই সমস্ত এই আয়তন বলো, ক্ষেত্রফল বলো, চাপ বলো, অভ্যন্তরীণ শক্তি বলো, এইগুলো কিন্তু পদার্থের পরিমাণ বা ভরের উপর নির্ভরশীল। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের সংকীর্ণ চল কাকে বলে, ব্যাপক চল কাকে বলে, এদের কিছু এক্সাম্পল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর যেটা আসবো সেটা হচ্ছে আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্র। বলছে কোনো সংস্থাকে তাপ দিলে সেই তাপের কিছু অংশ সংস্থাটার অভ্যন্তরীণ গতিশক্তি বাড়ায়, বাকি অংশটা কি করে সংস্থাটাকে কৃতকার্য করতে সাহায্য করে। তাহলে এইটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাহলে তাপগতিবিদ্যার ফার্স্ট লটা কী বলছে? বলছে কোনো সংস্থাকে যদি তাপ দেওয়া হয়, সংস্থা বলতে কি বলছে একটা গ্যাস জারে মনে করে গ্যাস আছে এবং এখানে একটা পিস্টন আছে, যে পিস্টনটা কি হয় উঠতে পারে, বা চলমান পিস্টন। পিস্টন কাকে বলে? চলমান ঢাকনাকে বলে হচ্ছে পিস্টন। অর্থাৎ এখানে একটা ঢাকনা আছে, যে ঢাকনাটা উঠতে পারে নামতে পারে, এইরকম চলমান ঢাকনাযুক্ত গ্যাস জারকে বলা হয়। গ্যাস জারের মধ্যে যদি কিছু পরিমাণে আমরা গ্যাস নিই তখন এইটাকে বলছে একটা সংস্থা। বলছে কোনো সংস্থাকে যদি আমরা টেম্পারেচার দিই মানে তাপ দেওয়া হয়, তাহলে ওই তাপটা যেটা আমি দিলাম সে কী করলো, দুটো অংশে কাজ করলো। প্রথম গ্যাসের অভ্যন্তরীণ শক্তিটাকে বাড়াবে, দ্বিতীয় এই অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাওয়ার জন্য গ্যাস কী করবে, কিছু পরিমাণ কার্য করবে। কোনো সংস্থাকে যদি আমরা কিউ পরিমাণ তাপ দিই তাহলে সেই তাপটা কী করবে, দুটো অংশে কাজ করবে। প্রথম হচ্ছে গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বাড়ায়। টেম্পারেচার যদি বাড়ানো হয় বাতাসের, তাহলে বাতাসের অণুগুলো গতিশক্তি বাড়ে, সেই জন্যই তো বাতাসের অণুগুলো কী হয় উপর দিকে উঠে যায়। তাহলে যখন কিছু পরিমাণ তাপ দেওয়া হয় তখন সেই তাপটা কী করে, দুটো অংশে কাজ করে। একটা অংশ কী করে, গ্যাসের অণুগুলোর গতিশক্তি বৃদ্ধি করে। এই গতিশক্তিটাকে আমরা ডেল you দিয়ে ডিনোট করছি। আর এই গতিশক্তি বৃদ্ধি করার জন্য কি হয় না গ্যাসের গ্যাস কি করে বা ওই সংস্থাটা কি করে, কিছু পরিমাণ কার্য করে, সেই কার্যটা ডব্লু। তাহলে কিউ পরিমাণ তাপ যদি দেওয়া হয় তাহলে এই কিউ পরিমাণ তাপের একটা অংশ কি করে, গ্যাসের অণুগুলোর গতিশক্তি বৃদ্ধি করে, যার ফলে সে কিছু পরিমাণ কার্য করতে পারে। তাহলে কিউ সমান কত, গ্যাসের অণু গতিশক্তি বৃদ্ধির জন্য যে পরিমাণ শক্তি ব্যয় হলো সেটা প্লাস কৃতকার্য, এই দুটোর যোগফল। এই তাহলে এটাকে লিখতে পারি ডিকিউ সমান কত না ডিইউ প্লাস ডিডব্লিউ। তাহলে এটা হচ্ছে থার্মোডিনামিক্স বা তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তা তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ম্যাথামেটিক্যাল ইকুয়েশনটা কি, ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডব্লিউ। ডিকিউ হচ্ছে টোটাল তাপ, যে পরিমাণ তাপ তুমি সাপ্লাই করেছো গ্যাস জারটাকে বা কোনো সংস্থাটা বা সিস্টেমকে যে পরিমাণ তাপ তুমি সাপ্লাই করেছো সেটা। ডিইউ মানে কি, ডিইউটা হচ্ছে ওই গ্যাসকে যখন তাপ সাপ্লাই করলে তখন ওই তাপটা কী করলো, প্রথম গ্যাসের অণুগুলোর গতিশক্তি বৃদ্ধি করলো, ওই গ্যাসের অণুর গতিশক্তি বৃদ্ধি যেটা সেটা হচ্ছে ডিইউ, যার ফলে গ্যাসের অণুগুলো কী হলো না উপর দিকে উঠতে থাকবে, একটা কাজ করতে থাকবে। সেই কাজটা যদি ডিডব্লিউ হয় তাহলে এই কৃতকার্য প্লাস গ্যাসের অণু গতিশক্তি বৃদ্ধি, এই দুটোর যোগফল তুমি যে পরিমাণ তাপ দিয়েছো তার সঙ্গে সমান। অর্থাৎ এর ম্যাথামেটিক্যাল ইকুয়েশন যেটা পেলাম ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডব্লিউ, এটা হচ্ছে থার্মোডিনামিক্স বা তাপগতিবিদ্যার প্রথম সূত্রের আমাদের ম্যাথামেটিক্যাল ইকুয়েশন। এরপর যেটা আসবো সেটা হচ্ছে আমাদের জুলস ল, ঠিক আছে, জুলের সূত্র। বিজ্ঞানী জুল এই তাপ সম্পর্কে একটা সূত্র দিয়েছিল যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূত্র, এখান থেকে প্রচুর অঙ্ক পড়ে, নিউমেরিক্যাল প্রবলেম তো আছেই। সেই সূত্রটা কি সেটা একটু দেখো। প্রথম বিজ্ঞানী জুল কি বলেছিল, বলছে কার্যকে যদি পুরোপুরি তাপে রূপান্তরিত করা যায় তাহলে কৃতকার্য এবং রূপান্তরিত তাপ পরস্পর সমানুপাতিক। বিজ্ঞানী জুল বলছে তুমি যদি দুটো হাতকে ঘষো তালুকে তাহলে কী হবে, যত হাত ঘষবে তত বেশি হিট হবে। অর্থাৎ তুমি হাতটা ঘষছো মানে কি, একটা তালুর উপর আরেকটা তালু নিয়ে তুমি ঘষছো, তার মানে কি না সরণ ঘটাচ্ছ। অর্থাৎ তুমি একটা বল প্রয়োগ করছো, আবার হাতের তালুটাকেও সরাচ্ছ, মানে একটা সরণও ঘটাচ্ছ, অর্থাৎ তুমি কৃতকার্য করছো। যত বেশি হাত ঘষবে মানে যত বেশি কৃতকার্য করবে তত বেশি হিট হবে। এটা কি বলছে যে কার্যকে যদি পুরোপুরি তাপে রূপান্তরিত করা যায় তাহলে কৃতকার্য এবং রূপান্তরিত তাপ পরস্পরের সমানুপাতিক। এটা হচ্ছে জুলস ল। দেখো কৃতকার্য যদি ডব্লু হয়, একে যদি পুরোপুরি তাপে রূপান্তরিত করা যায় তাহলে কৃতকার্য এবং উৎপন্ন তাপ পরস্পর সমানুপাতিক। তাহলে কৃতকার্য যদি ডব্লু হয় এবং ওই কৃতকার্যটা যদি সম্পূর্ণরূপে তাপে রূপান্তরিত হয় এবং সেই তাপের পরিমাণটা যদি এইচ হয় তাহলে ডব্লু ভেরিয়াস এইচ, এটা হচ্ছে জুলস লয়ের আমাদের ম্যাথামেটিক্যাল ইকুয়েশন থেকে যেটা পাচ্ছি। তাহলে ডব্লু ভেরিয়াস যদি এইচ হয় তাহলে ডব্লু সমান কত না ডব্লু সমান জে এইচ। এইটা হচ্ছে জুলস লয়ের ম্যাথামেটিক্যাল ইকুয়েশন, যেখানে যেটা কি না যেটা হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা মেকানিক্যাল ইকুইভ্যালেন্ট অফ হিট, এটা হচ্ছে জে।
দেখো জে কাকে বলে, তার তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, যেটাকে বলা হচ্ছে মেকানিক্যাল ইকুইভ্যালেন্ট অফ হিট। এই জে সমান কত? W by H. তাহলে জে সমান যদি ডব্লু বাই এইচ হয়, তাহলে জে সংজ্ঞাটা কীভাবে দেবো সেটা দেখো। এইচ সমান যদি ওয়ান হয়, তাহলে এইচ সমান ওয়ান হলে আমি কি পাচ্ছি দেখো, জে সমান কত না ডব্লু, এখান থেকে সংজ্ঞা দাও। তাহলে জে সংজ্ঞাটা কী হবে, বলছে এইচের মানটা ওয়ান মানে কি, এক মানে কি একক। তাহলে একক পরিমাণ তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কৃতকার্য করা হয় তাকে বলা হচ্ছে আমাদের জুল তুল্যাঙ্ক বা মেকানিক্যাল ইকুইভ্যালেন্ট অফ হিট। তাহলে একক পরিমাণ তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কৃতকার্য করা হয় সেই কৃতকার্যটাই জুল তুল্যাঙ্কের সঙ্গে সমান। এই জুল তুল্যাঙ্ক বা জে এর একক একটু মনে রাখতে হবে, এ সমান W by H, W by H. ডব্লুটা হচ্ছে কৃতকার্য, তাহলে কৃতকার্যের একক এসআই পদ্ধতিতে যে যাই তাহলে এটাও পাবো জুল, আর হিট বা তাপের একক কি না জুল। তাহলে এসআই পদ্ধতিতে একক পাচ্ছি কিছু, এসআই পদ্ধতিতে জুল জুল কেটে গেল, তাহলে এসআই পদ্ধতিতে জে এর কোনো একক নাই, নো ইউনিট। পদ্ধতিতে একক হচ্ছে আর্গ, আর হিটের একক কি না ক্যালোরি, আর্গ পার ক্যালোরি, এটা পেলাম। তাহলে আমাদের জে বা জুল তুল্যাঙ্ক এর মানগুলো একটু দেখে নিতে হবে। এসআই পদ্ধতি আর সিজিএস পদ্ধতি আর এমকেএস পদ্ধতি একটু জেনে নেবো, ঠিক আছে। সিজিএস পদ্ধতি জে এর মান কত, four point two into ten to power seven erg per calorie. এটা হচ্ছে জে বা তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, যেটা হচ্ছে মেকানিক্যাল ইকুইভ্যালেন্ট অফ হিট। এ এসআই পদ্ধতিতে, সিজিএস পদ্ধতিতে আর এমকেএস পদ্ধতিতে জুল তুল্যাঙ্কের মানগুলো একটু মনে রাখতে হবে। সিজিএস পদ্ধতিতে জুল তুল্যাঙ্কের মান কত না জে সমান four point two into ten to power seven এত আর্গ পার ক্যালোরি। এসআই পদ্ধতিতে জুল তুল্যাঙ্কের মান হচ্ছে ওয়ান, আর এমকেএস পদ্ধতি, এই পদ্ধতিতে জুল তুল্যাঙ্কের মান হচ্ছে four point two joule per calorie. আগে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমি উত্তপ্ত করতে চাইছি, তাহলে এইটার ভর যদি এম হয়, এইটার ভর যদি এম হয়, এর আপেক্ষিক তাপ বা স্পেসিফিক হিটটা যদি এস হয় এবং এর উষ্ণতা যদি আমি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করতে চাইছি, তাহলে একে কত পরিমাণ তাপ দিতে হবে, সেই তাপের পরিমাণ, অর্থাৎ এম ভরের বস্তুকে যদি টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করতে চাই, ঠিক আছে, তাহলে কত পরিমাণ আমাকে তাপ সাপ্লাই করতে হবে, সেই তাপটা যদি এইচ হয় তাহলে এইচ সমান কত এম এস টি। এটা একটা ফর্মুলা, ম্যাথ করতে গেলে এই ফর্মুলাটা লাগবে। তাহলে কোনো বস্তুর উষ্ণতা টি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে গেলে, তাহলে এম ভরের একটা বস্তুর যার আপেক্ষিক তাপ হচ্ছে এস, তার টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করার জন্য যে পরিমাণ তাপ সাপ্লাই করতে হবে সেটা যদি এইচ হয় তাহলে এইচ সমান কত এম এস টি, যেখানে এমটা কি, এমটা হচ্ছে বস্তুর ভর, এসটা কি আপেক্ষিক তাপ, আর টিটা কি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাকে বাড়ানো হলো সেটা, ঠিক আছে। এই এস বা আপেক্ষিক তাপ এস এর একটু এককগুলো আমি জেনে নেবো। তাহলে এস সমান কত না এস সমান এইচ বাই এম টি। দেখো এর এককগুলো কী হবে, এস মানে কি স্পেসিফিক হিট, আপেক্ষিক তাপ। তাহলে আপেক্ষিক তাপের এককগুলো একটু জেনে নাও। তাহলে আপেক্ষিক তাপ কী জিনিসটা, সেটা এইচ, এইচ মানে কি? হিট। এসআই পদ্ধতিতে হিটের একক কি? তাপের একক জুল। আচ্ছা, এর একক কি? কেজি। তাপের একক কি? এটা হচ্ছে কেলভিন। তাহলে এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক জুল, কেজিটাকে উপরে তুলো, K G inverse, kelvin inverse. C G S পদ্ধতিতে তাপের একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস। তাহলে সিজিএস পদ্ধতিতে এককটা কী হবে না জুলটার পরিবর্তে কী হবে আর্গ, কেজিটার পরিবর্তে কী হবে গ্রাম, কেলভিনটার পরিবর্তে হবে ডিগ্রি সেলসিয়াস। তাহলে সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক হচ্ছে ক্যালোরি। হিট, এই যে হিটের জন্য কী লিখবো? হিটের জন্য ক্যালোরি লিখবো। তাহলে calorie gram to the power minus one R Celsius to the power minus one. R S I পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি? Joule K G to the power minus one, kelvin to the power minus one.